তো গাইস, আমরা এখন যাচ্ছি বড়শি নিয়ে মাছ ধরতে।
अच्छा, ठीक है।
মাছ ধরবো, এই মাছ ধরবো। বড় পাবদা মাছ আছে, রুই মাছ আছে, পোনা মাছ আছে, রুই মাছ আছে। তো সেখানে আমরা ফিশিং করতে যাচ্ছি।
দেখা যাক আমরা কি মাছ ধরতে পারি।
अच्छा, ठीक है।
তো আমরা সামনের রুটে আপনাদেরকে দেখাচ্ছি আমরা কোথা দিয়ে যাচ্ছি।
গাইজ, আমরা এই জায়গাটা ফিশিং করব। দেখুন অনেক বড় বড় মাছ আছে এখানে। কি আকাশ, কোথায় মাছ ধরা হবে?
এই যে এই নদীরই একটা ছোট অংশ।
এটা হচ্ছে মাছ ধরা বড়শি, প্রথম দেখলাম। যাই হোক, আপনারাও দেখুন বড়শিটা। বড়শি না, এটা একটা হুইলের মতন আছে। এই জায়গাটা আমরা ফিশিং করবো এখন। অনেক বড় বড় মাছ আছে এখানে। পাবদা মাছ আছে, রুই মাছ আছে, পোনা মাছ আছে, মাগুর মাছ, সব ধরনের মাছ আছে। আমরা এই যে সবাই এসছি মাছ ধরতে, একজন, দুজন, তিনজন, চারজন, আর আমি আছি পাঁচজন।
কালিদা কই?
আরেকজন আছে, একটা দাদা আছে ওদিকে, ওই যে গাড়িটা আমরা ওখানে রেখে এসেছি। বন্ধুরা দেখুন, এই একটা মাছ তুললাম আমি বড়শি দিয়ে। এরকম ফলি মাছ, এ দেখুন সবাই বড়শি নিয়ে মাছ ধরছে। এই দেখুন, এই মাছটা আমি ধরলাম এইমাত্র, ফলি মাছ।
উঠেছে উঠেছে কেন বলছো?
দেখুন গাইস, এরকম এরকম মাছ ওঠে বড় বড়।
আরে সাবাস,
এই যে পাবদা, এইটা হচ্ছে পাবদা, এরকম সাইজের পাবদা ধরছি।
অনেকটা বেলা নেমে এসছে।
মাছ ধরা হয়েছে, ছিপে মাছ ধরা হয়েছে।
কিন্তু ছিপে এত বড়।
বাপরে, ফলির তো ছড়াছড়ি, ফলির তো ছড়াছড়ি হয়েছে।
হ্যাঁ হুম, কয়টা হয়েছে আজকে?
এটা কোন
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
এগারোটা, ও তিনটে,
আরো দুইটা ছুটছে, তিনটা করে তোর দুইটা না?
হ্যাঁ দুইটা, তিনটে ফুলই ছুটে গেছে। এইটাই, এই যে আমাদের পাবদা, এই যে আমাদের নদীর পাকুড় দামোদরের পাবদা। দেখুন পাবদা মাছ। বেশি দিস না আমারে, বেশি দিস না, ওগুলো রেখে দে।
দশটা এদিকে
নদীর পাবদা দেখুন,
গ্লাস।
আমাদের দামোদর নদীর পাবদা, পাবদা মাছ। বেশি দিস না আমারে, ব্যাস ব্যাস ব্যাস, আর দিস না, নিজেগুলো
তিন মাসটা তুই খা।
ঝুড়ির মধ্যে তুলে তারপরে প্যাকেটে ঢোকা,
সব ঠিক আছে।
ঝুড়ির মধ্যে তুলে তারপরে ইয়ে করে দে। হ্যাঁ ফলি, জেন্দ ফলি।